দক্ষিণী সিনেমার জনপ্রিয় দুই অভিনেতা Allu Arjun এবং রামচরণ। শোবিজ অঙ্গনে তারা তারকা হলেও সম্পর্কে তারা মামাতো ভাই। তবে ভাইয়ের সম্পর্ক নষ্ট হয় এক বলিউড অভিনেত্রীর কারণে। সম্প্রতি সে তথ্য ফাঁস করলেন অভিনেতা রামচরণ। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, দুই ভাই আঠারো বছর ধরে একে অপরের সঙ্গে কথা বলেননি। এর কারণ বলিউড অভিনেত্রী নেহা শর্মা। চিরুথা রামচরণ বলেন, চিরুথা আমার প্রথম ছবি ছিল এবং তখন থেকেই গুজব ছড়ায় এ সিনেমার নায়িকা নেহার সঙ্গে আমার প্রেম রয়েছে। গুজব এমন ছড়িয়ে পড়ে যে আমরা গোপনে বিয়ে করে মধুচন্দ্রিমা পর্ব শেষ করেছি। এ গুজবে বড় ধাক্কা খায় আল্লু অর্জুন।